প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকেই অরিজিনাল জাপানি কোয়েল পাখির বাচ্চা খুঁজছেন, তাহলে আর দেরি না করে এখন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে অরিজিনাল জাপানি কোয়েলের বাচ্চা নিতে পারবেন, 100% গ্যারান্টি সহ। আমাদের এখানে রয়েছে আরও ফাউমি মুরগি, দেশি মুরগি, টাইগার মুরগি, চীনা হাঁসের বাচ্চা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গরিবের খামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে থাকবেন। আসসালামু আলাইকুম।